এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে বা জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সতর্কতা জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। 14 থেকে 15ই মার্চ এই দুটো দিনে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ থাকবে, বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পর পর দুটো পশ্চিমী ঝঞ্ঝা যেটা এগিয়ে যাবে পূর্ব দিকে এবং তার প্রভাবেও উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে, সতর্কতা দিচ্ছে আবহাওয়া দপ্তর। শিলা বৃষ্টিপাতও হতে পারে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোন কোন জায়গাতে কেমন হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ঝোড়ো হাওয়া কেমন বইতে পারে, কোন এলাকাতে বইতে পারে সেগুলো আমরা আলোচনা করব। ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করুন, মানুষ অনেকে সতর্ক হবে। এর পাশাপাশি নতুন হলে আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে, সামান্য কিছু পরিবর্তনও থাকতে পারে, সেগুলিও আমরা জানাবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি এখনও পর্যন্ত করে না রাখেন। ইতিমধ্যে আবহাওয়া সম্পর্কে যে আপডেট দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা একবার দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরোটা আলোচনা করব। আপনারা দেখবেন, তাহলেই বুঝে যাবেন যে আপনার এলাকায় কোন কোন জায়গাতে কেমন বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন নতুন যে আপডেটটি প্রকাশ করেছে সেখানে কি বলতে চাইছে ইতিমধ্যে সিস্টেম এবং ওয়ার্নিং সম্পর্কে একটু বলে দিই। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে দুটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটা আগেও বলেছিল সেরকমই রয়েছে, 10 মার্চ এবং 12ই মার্চ রাতে। এটার প্রভাবে ওই জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, এই হিমাচল প্রদেশ, এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাত তো থাকবে এবং উত্তরাখণ্ডের দিকেও থাকবে, পাঞ্জাবের দিকেও, হরিয়ানার দিকেও এবং উত্তর প্রদেশের কিছু পশ্চিমের দিকেও থাকতে পারে 14ই মার্চ পর্যন্ত। এটা এগিয়ে যাবে পূর্ব দিকে। এছাড়া যেটা রয়েছে এখন এখানে কিন্তু উত্তর পশ্চিম ভারতের এবং কিছুটা স্ট্রং সারফেস উইন্ড থাকছে বলছে, যেটা 25 থেকে 35। এর পাশাপাশি এখন যেটা বোঝা যাচ্ছে যে এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিছুটা থাকবে, যেটা অরুণাচল প্রদেশের দিকে বলেছিল 8 তারিখ পর্যন্ত, কিন্তু 13 থেকে 14ই মার্চ উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা এই জেলা যে রাজ্যগুলি রয়েছে এখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এইরকমই ব্যাপার রয়েছে। এর পাশাপাশি আমরা যদি সতর্কতার দিকে দেখি তাহলে কিন্তু এই মুহূর্তে 8 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা না থাকলেও এখানে 11 এবং 12 তারিখে এই জায়গাতে সতর্কতা দিচ্ছে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটা ঢুকছে এবং 12 তারিখে নতুন ঢুকবে এবং এটা এগিয়ে যখন যাবে তখনই 14 এবং 15 তারিখে এখানে কিছুটা বৃষ্টিপাত আসবে উত্তর পূর্ব ভারতে। কিন্তু এই সময়কালেই বিপরীত ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্পেরও প্রবেশ হবে, যেটা 12 তারিখ বা 13 তারিখের আশপাশ থেকে হবে এবং যেটা বৃষ্টিপাত ঘটাতে পারে, সেগুলো আমরা আলোচনা করব। দেখে নিই আলিপুর কি বলছে। দেখুন বন্ধুরা, 8 তারিখ সন্ধ্যেবেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছে, উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া, সিকিমের দিকেও শুকনো আবহাওয়া থাকবে, সেটা 10 তারিখ থেকে, তার আগে একটু বিক্ষিপ্ত হতে পারে। আবার 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে আবার বৃষ্টিপাত তুষারপাত ফিরে আসছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি 13 তারিখ পর্যন্ত বা সকাল পর্যন্ত কোনো সতর্কতা নেই, শুকনো আবহাওয়া থাকার কথাই জানাচ্ছে এবং ওরকমই থাকতে পারে। বিহার ঝাড়খণ্ডের দিকেও সেরকমই থাকবে। আর যেহেতু একটা হালকা ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে, ফলে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা মেঘলা মেঘলা হতে পারে, এগুলো থাকছে। তার প্রভাব আমাদের বাংলায় পড়বে না। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখন মোটামুটি শুকনো আবহাওয়ায় থাকবে। এবার তাপমাত্রা যেটা বলছে যে আগামী 5 দিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, কিন্তু রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন আসছে না। এটা পুরো পশ্চিমবঙ্গে এরকম হতে পারে। এর পাশাপাশি 2 থেকে 4 ডিগ্রি বাড়বে এবং রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন হবে না। এগুলো কিন্তু অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেগুলো, যেমন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এগুলোতে কথা বলছে। এদিকে সতর্কতা দেখুন, কোথাও কিন্তু কিছু দেওয়ার নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। নতুন যে আপডেটটি বেরিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি 14 তারিখে দেখুন জলীয় বাষ্পের প্রবেশ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এবং বজ্র বিদ্যুৎ এগিয়ে যাবে পশ্চিমের দিক থেকে পূর্ব দিকে এবং বাংলাদেশে সেটা প্রবেশ করবে। সুতরাং বাংলাদেশে বজ্র বিদ্যুৎ হতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, এর পাশাপাশি কলকাতা এবং যশোর, লোহাগড়া, এর পাশাপাশি পূর্ব বর্ধমান তো রয়েছে, কিছুটা নদিয়া এবং বীরভূম, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া এবং জামশেদপুর এদিক দিয়ে হয়ে উড়িষ্যার দিক পর্যন্ত বজ্র বিদ্যুৎ হতে পারে। বজ্রগর্ভ মেঘ এবং বজ্র বিদ্যুৎ দুরকম ব্যাপার ঘটতে পারে, তারই প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখছি আমরা হতে পারে এবং এটা এই এলাকার মধ্যে কিন্তু থাকবে। সুতরাং এই পুরো এলাকাটা কিন্তু থাকতে পারে। রাজশাহীর দিকে বৃষ্টিপাত কি হবে? কিছুটা হতেও পারে, সম্ভাবনা থাকবে। 15 তারিখে, 14 তারিখ হয়ে গেল, 15 তারিখে কিছুটা আবার মেঘলা মেঘলা হতে পারে এবং 15 তারিখে আমরা দেখব যে দুপুরের বিকেলের পাশাপাশি সময়তে আবার কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং এটা কিন্তু একটু পূর্ব দিকে সরে হবে। সেক্ষেত্রে রাজশাহী রয়েছে, মালদা, কিছুটা দিনাজপুরের কাছাকাছি এই যে এলাকা রয়েছে রাজশাহী বিভাগ, এখানে মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, পূর্ব বর্ধমান, এর পাশাপাশি নদিয়া, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং কিছুটা এদিকে মেদিনীপুর পূর্ব দিকগুলোতে এবং উপকূলবর্তী কিছু অঞ্চলগুলো হয়ে এখানে বজ্রবিদ্যুৎ কিন্তু এখানে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, নড়াইল এগুলোতে কিন্তু যেতে পারে। তো বাংলাদেশের ঢাকা বিভাগ পর্যন্ত এটা সরে যেতে পারে। দেখুন এভাবে কিন্তু সরে যেতে পারে। তো সুতরাং ঢাকা হয়ে এটা একদম আগরতলা পর্যন্ত দেখা যাচ্ছে যে চলে আসে। সুতরাং দোহার, ফরিদপুর এগুলোতে, ব্রহ্মাপুর এগুলো হয়ে কিন্তু এই দিকগুলোতে সরে যেতে পারে। সুতরাং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এই এলাকাতে হতে পারে। ঝঞ্ঝাটা এগিয়ে যাবে কিন্তু বজ্রবিদ্যুৎগুলো এখানে হতে পারে। এর প্রভাবে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কাছাকাছি দেখবেন যে যেহেতু 13 তারিখ পর্যন্ত কিছু থাকছে না, কিন্তু এখানে দমকা হাওয়া আমরা পাবো। 14 তারিখে দেখবেন যে দমকা হাওয়া কিন্তু আসবে।
এই এলাকার উপর দিয়ে বজ্রগর্ভ মেঘ এদিকে সরবে, ফলে এইগুলোর মধ্যে কিন্তু বেশ কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, 30 থেকে 40 বা 40 থেকে 50ও কোনো কোনো অংশে চলে আসার সম্ভাবনা কিন্তু থাকবে। এটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেরও একাধিক জায়গাতে যেতে পারে। সঙ্গে যদি ঠিকঠাক এ থাকে তাহলে কিন্তু কোনো কোনো অংশে শিলাবৃষ্টি হলেও হতে পারে সম্ভাবনা বা সতর্কতা আসতেও পারে। 15 তারিখের দিকেও দেখা যাবে যে বজ্রগর্ভ মেঘ এবং দমকা ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে। এগুলো আবহাওয়া দপ্তর হয়তো বলবে, এগুলো হতে পারে। সামান্য একটু আধটু পরিবর্তন এখনও পাওয়া যাবে, সেগুলো হতে পারে, কিন্তু একটা মোটামুটি বোঝা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে যাবে এবং এটার প্রভাবে দার্জিলিং, কালিম্পং এবং সিকিম, ভুটান, নেপাল এগুলোতে কিন্তু এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে পাহাড়ি অঞ্চলে যেখানে তুষারপাত হয় সেখানে কিন্তু তুষারপাত হতে পারে। এগুলো কিন্তু 14 থেকে 15-র মধ্যে ঘটতে পারে, এগুলো রয়েছে। আর তার আগে ওই 12-13 তারিখের দিকে হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতের যে সমতল ভূমি রয়েছে সেখানে কিন্তু 12 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা রাতে প্রবেশ করবে সেটা 13 তারিখ রাত থেকেই মোটামুটি বা দিনের বেলা থেকেই ধীরে ধীরে প্রভাব দেখাতে শুরু করবে, যেটা 14 তারিখ পর্যন্ত এখানে ঝড় বৃষ্টি ঘটাবে। দেখুন ভালো করে এখানে কিন্তু রয়েছে, আমার বৃষ্টিপাতগুলো দেখাচ্ছি, এইটা দেখে নিলেন। এবারে যেটা দেখাবো যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও এখানে কিন্তু হতে পারে। দেখতে পাচ্ছেন যে হিমালয়ের পশ্চিম ভাগেও এবং উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমি সংলগ্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে কিন্তু আমাদের এখানেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হয়ে যাচ্ছে। এবং যদি ভালো করে দেখি যে 12 তারিখ থেকেই দেখবেন যে আস্তে আস্তে বা 11 তারিখ থেকে ধীরে ধীরে ঘূর্ণাবর্ত হচ্ছে, অ্যান্টি সাইক্লোন হচ্ছে, বিপরীত ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্প ধীরে ধীরে কিন্তু প্রবেশ হবে। আমরা একটু বায়ুর ঝাপটা মরে ফেলি, দেখুন এই যে আস্তে আস্তে বায়ুর ঝাপটা থাকছে, এই সময় কিছু হবে না, কিন্তু ধীরে ধীরে জলীয় বাষ্পের প্রবেশ হবে এবং একটুখানি পরিষ্কার বোঝা যাবে যে বায়ুতে পরিবর্তন আসছে, এগুলো ধীরে ধীরে বৃষ্টিপাত নিয়ে আসবে। তো এইভাবে কিন্তু থাকবে এবং 16-17-তে এটা সরে যাবে, তাই এখন আবার কিছু থাকবে না, আবার নতুন কিছু হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। সুতরাং যেটা বোঝা গেল যে এখন এই 8, 9, 10, 11, 12, 13 এই পুরো সময়কালটা আমাদের বাংলাতে কোনো রকম কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না, পুরোপুরি শুকনো আবহাওয়াই থাকবে। উল্টে তাপমাত্রা দিনের বেলাতে 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে 5 দিনের মধ্যে বাড়বে, এটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে আমরা চলে যাব বৃষ্টিপাত কেমন হবে সেগুলো দেখব। বজ্রবিদ্যুৎ দেখলাম, এবারে বৃষ্টিপাত দেখব। মেঘ তো হবেই, মেঘমালাটা আবার দেখিয়ে দিই, অনেকে বলেন যে মেঘটা দেখাতে। তো দেখুন 8, 9, 10 এখন কিন্তু কিছু থাকবে না, আমাদের উত্তরবঙ্গ সেভাবে কিছু নেই। পশ্চিমী ঝঞ্ঝা দেখুন 11, এই 10 তারিখে রাতের পর এখানে 11 তারিখ পর আবার 12 তারিখে একটা জোরালো ঝঞ্ঝা প্রবেশ হবে। এই দেখুন ধীরে ধীরে আসতে ঢুকে গেল। আর উপকূলবর্তী কিছু এলাকাতে দেখা যাচ্ছে যে একদম সকালের দিকে 13 তারিখের আশপাশ থেকে কিছু কিছু অংশে কুয়াশা আমাদের এখানে হতেও পারে। ঝঞ্ঝা এগিয়ে গেল এবং 14 তারিখেও কিছুটা কুয়াশা হতে পারে বলছে, দেখা যাচ্ছে এখানে হতেও পারে, যেটা আগের আপডেটও দেখেছিলাম একই রকম ছিল। তাই এই নিচের দিকের এলাকাগুলোতে একটু কুয়াশা কুয়াশা হতে পারে। এটা হয়ে গেল। এবারে 14 তারিখ দুপুরের পর থেকে বিকেলের দিক থেকে বজ্র বিদ্যুৎ যেহেতু হবে, ফলে মেঘলা আকাশ এগুলোতে হতে পারে। এই এলাকাগুলোর মধ্যে 14 থেকে 15 পুরো যে সময়টা থাকছে এই সময়কালের মধ্যে কুয়াশা সহ কিছু কিছু অংশ এবং একটু একদম সকালের দিকে কুয়াশা এবং এইভাবে বৃষ্টিপাতটা এগিয়ে যেতে পারে। আবার 16 তারিখে একটু কুয়াশা হবে বলছে, এগুলো জলীয় বাষ্প ঢুকে যাওয়ার ফলে। তো এই ব্যাপারগুলো রয়েছে। এবারে বৃষ্টিপাতগুলো যেটা দেখবো যে 14 তারিখে বৃষ্টিপাত কেমন হবে দেখবো। তো দেখুন বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি 13 তারিখ থেকে যেহেতু জোরালো ঝঞ্ঝা থাকবে, তাই হিমালয়ের পশ্চিম ভাগে এবং উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। যদিও এখনও বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছে, কিন্তু 14 তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ধেয়ে আসছে একদম দুপুরের পর থেকে হয়তো মেঘলা মেঘলা হবে এবং উড়িষ্যা সংলগ্ন ঝাড়খণ্ড এই দিক দিয়ে হয়ে একটা বৃষ্টিপাত কিন্তু এগিয়ে যাবে এবং এখানে বেশ কিছু অংশে বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ গর্ভ মেঘ তৈরি হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হালকা বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে পারে এবং ধীরে ধীরে এটা খুলনার দিকে সরে যাচ্ছে, অর্থাৎ এই এলাকাগুলিতে চলে আসবে। বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়া, যশোর এগুলো রয়েছে। আমরা কলকাতা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি হতে পারে। বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, বজবজ, আমতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, নগরকোড়া, দেখুন কি এদিকে রয়েছে। বাংলাদেশেরও বিভিন্ন অংশে রয়েছে। তো এই কোন কোন এলাকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 14 তারিখে হতে পারে। 14 তারিখে যখন যদি একটু ব্যাক করি তাহলে দেখা যাচ্ছে এখানে মেহেরপুর রয়েছে এবং বেলডাঙ্গা রয়েছে, এগুলোতে আরও একটু এদিক ওদিক হবে। সিউড়ি, বোলপুর, কাটোয়া, মঙ্গলকোট, ভাতার, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, চন্দননগর, হাবড়া, মাসার, সিঙ্গুর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাড়ি, এখানে এই খাতড়া রয়েছে, চন্দ্রকোনা রয়েছে, গোয়ালতোড়, খড়গপুর, এই মেদিনীপুরের দিকে একটু কম কম দেখা যাচ্ছে। দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগরগঞ্জ, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এগুলো দেখাচ্ছে কিন্তু কম কমের মধ্যে, কারণ সব জায়গাতে সমান হবে না, কিন্তু বিক্ষিপ্তভাবে হবে। রঘুনাথপুর, মিহিজাম, মুড়ি, পুরুলিয়া এগুলোতে হয়ে আসতে পারে। সুতরাং আসানসোল, দুর্গাপুর, পাণ্ডবেশ্বর এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, ধীরে ধীরে এগিয়ে যাবে। এইভাবে বৃষ্টিটা হতে পারে। মূল বৃষ্টিটা এইগুলোতে সম্ভাবনা থাকবে, জলীয় বাষ্প প্রবেশটা এখানে থাকবে, এইভাবে কিন্তু এগিয়ে যাবে। 14 তারিখের পর আমরা দেখব যে এবার এটা পূর্ব দিকে ধীরে ধীরে সরতে থাকবে। মোটামুটি এখানে 15 তারিখে আবার দুপুরের পর থেকে একটা ফেজ বৃষ্টিপাত হবে। হয়তো দেখা যাবে সকালের দিকে একটুখানি হালকা হালকা ফুলকা হলো, দিয়ে থেমে গেল, রোদ ফোদ বেরিয়ে গেল, কিন্তু আবার দেখা যাবে যে দুপুরের পরে এই এলাকাগুলিতে আবার মেঘের সৃষ্টি হচ্ছে। এইভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ এবং সেখানে এইভাবে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। দেখুন ভালোই বজ্রবিদ্যুৎ হতে পারে। সুতরাং এই যে জায়গাগুলো রয়েছে পাবনা থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, তো এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত এইভাবে আসতে পারে। পুরো দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বা মাঝারি ভারী হতে পারে। সুতরাং অনেকে জিজ্ঞেস করছেন যে কালবৈশাখী হবে কিনা, কিন্তু ঝোড়ো হাওয়াটাও থাকতে পারে এবং দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতও সেটা হয়তো 14 তারিখও হতে পারে, এরকমভাবে থাকতে পারে। এইভাবে এগিয়ে যাবে, ধীরে ধীরে যখন এগিয়ে যাবে সন্ধ্যের আশপাশ থেকে এটা আরও পূর্ব দিকে সরবে, ফলে ঢাকা বিভাগের উপর দিয়ে এটা চলে যেতে পারে, একদম ত্রিপুরার আশপাশ চলে যাবে। সুতরাং ঢাকা বিভাগের এই রাজবাড়ি থেকে শুরু করে ফরিদপুর, নগরপুর, কাপসিয়া, হয়ে মাদারীপুর এই উপর দিয়ে এগুলো ত্রিপুরার দিকে, আগরতলা, কুমিল্লা এগুলোতে ব্রাহ্মণবাড়িয়ার দিকে প্রবেশ করে যেতে হবে এবং শিলচর, করিমগঞ্জ অববাহিকা এবং ত্রিপুরার বেশ কিছু অংশে ঘুরিয়ে ফিরিয়ে দুই এক জায়গাতে এক দুক্ষেপ বৃষ্টিপাত হতে পারে। পুরো যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি যেহেতু ঝঞ্ঝাটা এগিয়ে যাবে, ফলে এখানে কিছু কিছু অংশে মেঘলা হবে, কিন্তু পুরোপুরি বৃষ্টি হবে কিনা উত্তর দক্ষিণ দিনাজপুর বা রংপুরের দিকে বোঝা যাচ্ছে না বা ময়মনসিংহে, কিন্তু এই এলাকার উপর দিয়ে বৃষ্টিপাতটা কিছুটা এগিয়ে যাবে, মেঘটা হবে। তাই এতে এখনও পরিবর্তন থাকবে, সেগুলো আমরা জানাবো। সুতরাং বৃষ্টিপাতের যে অবস্থা সেটা হচ্ছে 14 থেকে 15 দিয়ে এগিয়ে যাবে, এইভাবে রয়েছে। সিলেটের দিকেও কিছু কিছু অংশে হতে পারে, এটাও কিন্তু যখন এগিয়ে যাবে, কিন্তু আসামের দিকেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসলেও আসতে পারে, সম্ভাবনা থাকছে। মোটামুটি বুঝে গেলেন যে 14 এবং 15 তারিখের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে। ঝোড়ো হাওয়াটা কিন্তু খুব এখনও জোরালো দেখা যাচ্ছে না, কিন্তু কিছু কিছু অংশে এখানে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু 14 থেকে 15-এর মধ্যে চলে আসতে পারে। সুতরাং বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। এই আপাতত রয়েছে আপডেট, এটা কার বড় করছি না। ধন্যবাদ।